আপনার নাম কি?
দিলওয়ার।
দিলবার কি?
দিলওয়ার হোসেন গমরদা।
বলছি দিলবার, আপনি কি হলো আপনার সাথে, কি করেছে?
আমার সময় হয়েছিল সাইলেন্সার চেঞ্জ করানো হয়েছিল, সাইলেন্সারটা চেঞ্জ করেছিলাম, তার জন্য ট্রাফিক পুলিশ আমাকে ধরেছে।
কি সাইলেন্সার লাগিয়েছে?
মডিফাই। হ্যাঁ।
কি হতো সেই সাইলেন্সার লাগানো, কি হতো?
আওয়াজ।
মানে কিসের জন্য লাগিয়েছিলেন, মডিফাই করেছিলেন?
ভাটকা ফোটানোর জন্য।
হ্যাঁ?
ভাটকা ফোটানোর জন্য।
করার জন্য?
ভাটকা ফোটানোর জন্য। ভাটকা, ভাটকা, পাটাক্কা।
ফাটকা ফাটানোর জন্য?
হ্যাঁ।
ফাটকা ফাটানোর জন্য আপনি সাইলেন্সার চেঞ্জ করেছিলেন?
হ্যাঁ।
আওয়াজ কিরকম হতো?
আওয়াজ দেয় প্রচুর, প্রচুর আওয়াজ একদম।
আজকে কি করলেন?
আজকে কি করলো, চেঞ্জ করানো হলো, আর কি বলবো।
চেঞ্জ করলেন?
হ্যাঁ, চেঞ্জ করে দিয়েছি।
আপনি কি আর লাগাবেন?
আর না, আর লাগাবো না। না।
আর যারা
হ্যাঁ, এমনি লাগাবো না, মন নাই।
আর যারা এই ধরনের সাইলেন্সার ব্যবহার করে বাইকে, তাদের উদ্দেশ্যে কি বলবেন আপনি?
ওদের মর্জি, আমি কি করে বলবো, আমি কি করে বলবো ওদের কথা?
না, এতে তো শব্দ দূষণ হয়।
ওদের কথা আমি বলতে পারবো না, মন ওর জীব ওর, আমি কি করে বলবো ওর কথা?
তারা যারা ব্যবহার করে তাদেরকে আপনি কিছু বলবেন না?
না, ওদেরকে কি বলবো আমি? চালাচ্ছে পুলিশ ধরে ফাইন দিবে, আর কি করবে ওরা? ওদের বেশি কি করবে ওরা?
আপনার শখের মোবাইল ফোন অথবা ইলেকট্রনিক্স সরঞ্জাম কেনাকাটার এক ভরসাযোগ্য নাম পাল মোবাইল। উত্তর দিনাজপুরের রায়গঞ্জে অবস্থিত এই পাল মোবাইলে আপনি পাচ্ছেন Vivo, Oppo, Xiaomi, Realme, OnePlus, Nothing, Motorola, iPhone সহ সকল নামি দামি কোম্পানির যে কোনো মডেলের মোবাইল। এছাড়াও রয়েছে ওয়ার্লপুল, এলজি, স্যামসাং, হায়ারের মতো বিশ্বস্ত সকল কোম্পানির TV, fridge, AC, washing machine সহ প্রয়োজনীয় সকল প্রকার ইলেকট্রনিক্স আইটেমের বিপুল সম্ভার। তাহলে আর দেরি কেন? বাজারে সব থেকে সুলভ মূল্যে আপনার পছন্দের মোবাইল ও ইলেকট্রনিক্স সামগ্রী কেনার জন্য আজই চলে আসুন পাল মোবাইলে। ঠিকানা সুভাষগঞ্জ, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। বিস্তারিত জানতে যোগাযোগ করুন এই নম্বরে।